আমার হাতে যেই খামটা আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইমাত্র আমি ভিএফএস সেন্টার থেকে কালেক্ট করলাম। হ্যাঁ, এটা হচ্ছে সেনজেন ভিসা, ফ্রান্স থেকে, ফ্রান্সের visa ভিএফএস সেন্টার থেকে এখনই আমি কালেক্ট করে নিয়ে আসলাম। সো আপনাদের সামনেই এই খামটা খুলে দেখবো আসলে কি রেজাল্ট হয়েছে এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। আমার হাতে যে এই খামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিএফএস থেকে এইমাত্রই সংগ্রহ করলাম, টিএলএস থেকে, এবং আমি এই বিল্ডিংয়েরই অফিসের নিচেই মূলত বসে আছি এবং খামটা এখন ওপেন করব। আর ওপেন করে রেজাল্টটা দেখবো আসলে কি রেজাল্ট এসেছে, এর মধ্যে কি আছে আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। আমি ফ্রান্সের visa সম্পূর্ণ নিজেই অ্যাপ্লিকেশন করেছিলাম এবং এখানে ভিএফএস সেন্টারের মাধ্যমে, কম্বোডিয়া থেকে ভিএফএস সেন্টারের মাধ্যমে জমা দিয়েছি এবং এখান থেকে আজকে রেজাল্ট এসেছে। কিছুক্ষণ আগেই আমি মূলত মেসেজ পেয়েছি এবং আজকে ঈদের নামাজ পড়ে এসে মূলত আমার মেসেজটা এসেছে। মজার ব্যাপার হচ্ছে যে এখানে ঈদের দিনেও অফিস চলছে, কোনো ছুটি নেই। আমি মনে করেছিলাম যে হয়তোবা ছুটি থাকতে পারে, আরও 2-3 দিন পরে আসবে, কিন্তু নামাজ পড়ে বাসায় এসেই মেসেজ পেলাম যে আমার পাসপোর্ট রেডি হয়ে গেছে এবং রেডি ফর কালেক্ট। সো আপনাদের সামনে এখন খুলে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন এটা TLS VFS centre. So TLS থেকে কালেক্ট করলাম। এই যে আমার এখানে দুইটা পাসপোর্ট, আমি ডাবল পাসপোর্ট দিয়েছি, আমার এর আগের পাসপোর্ট সহ। এর আগের পাসপোর্ট আর তারা চায়নি, লাস্ট পাসপোর্টটাই চেয়েছে। তো আলহামদুলিল্লাহ visa তো সাকসেসফুলি অ্যাচিভ করলাম এবং visa চলে এসেছে, অ্যাপ্রুভড। আসলে ভিএফএস এর যেই অপশন, সেখানে কিন্তু শুধুমাত্র লেখা ছিল যে রেডি ফর কালেক্ট, সেখানে লেখা ছিল না যে your visa approved or anything, এটা কিন্তু লেখা ছিল না। সো একটু কনফিউজ ছিলাম। সো আসলে এই রেজাল্টটা কীরকম আসে, তার কারণ এর মধ্যে অনেকেই আমাকে বলেছে যে ভাই আমেরিকার visa থেকেও রিজেক্ট খেয়েছি, কানাডার visa থেকেও রিজেক্ট খেয়েছি। তার কারণ হচ্ছে আপনার যে মূল অ্যাপ্লিকেশন, আপনি আসলে visa ফর্মে কিভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন সেটার উপর কিন্তু ডিপেন্ডস করে। সো ছোট্ট একটা ভুল, আপনার আমেরিকার visa থাকুক কানাডার visa থাকুক, it doesn't matter, আপনার visa কিন্তু রিফিউজ হতে পারে। পাশাপাশি আপনার ব্যাংকে যদি 50 লাখ 1 কোটি টাকাও থাকে তাও কিন্তু আসে যায় না, আপনার যদি সঠিকভাবে ফাইল প্রসেসিং না করেন, সঠিকভাবে নিখুঁতভাবে যদি আপনি ফাইল প্রসেস না করতে পারেন তাহলে visa কিন্তু রিজেক্ট হতে পারে। তাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে সঠিকভাবে আপনারা সেনজেন ভিসার জন্য ফাইল প্রসেসিং করবেন, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আপনারা ট্রাভেল আইটিনারি ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা কভার লেটার তৈরি করবেন, কিভাবে আপনারা ফ্রিতে হোটেল বুকিং করবেন, ফ্লাইট টিকিট করবেন, A to Z এই এভরিথিং সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলাদা আলাদা করে সেপারেটলি ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। এবং আমার বিশ্বাস যে আপনারা যদি এই সমস্ত ভিডিও দেখেন, সো এখান থেকে আপনারা পরিপূর্ণভাবে নিজেরাই নিজেদের ফাইল কিভাবে প্রসেস করতে হয় এটা কিন্তু আপনারা জেনে যাবেন।
আসলে উন্নত দেশের আমাদের বাংলাদেশি বা আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টাল যে সমস্ত দেশগুলো রয়েছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমি বলবো নেপাল, এই সমস্ত দেশের আমাদের কিন্তু স্বপ্ন থাকে ইউরোপে যাওয়া, আমেরিকাতে যাওয়া। কিন্তু সেই স্বপ্নটা আসলে স্বপ্নই থেকে যায় যখন আমরা বিভিন্ন ধরনের এজেন্সির মাধ্যমে, দালালের মাধ্যমে যে আমরা ভিসার কনফিডেন্স সহ ভিসা করতে জমা দিই। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা এত ভালো একটা দেশে যাবেন, এর জন্য যদি আপনার প্রোফাইলটা ক্রিয়েট না করেন, আপনি যদি আপনার প্রোফাইলটা যদি একটু সময় নিয়ে, লং টাইম সময় নিয়ে যদি পারফেক্ট ওয়েতে যদি আপনার প্রোফাইল রেডি না করেন, তাহলে আপনি কিভাবে মনে করেন যে আপনি ইউরোপের visa পাবেন, আমেরিকার visa পাবেন? সো যাই হোক, আমি আমার এই চ্যানেলে মূলত আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার দ্বিতীয়বারের মতো সেনজেন ভিসা। এর আগেও কিন্তু আমি একবার সেনজেন ভিসা নিয়ে ইউরোপে ঘুরে এসেছি, 28 দিন ট্রাভেল করে এসেছি। সো আমার ভিসাটা আমি আপনাকে দেখাই। এর আগের যে ভিসাটা ছিল, এটা হচ্ছে আমার ফার্স্ট visa ছিল, এটা হচ্ছে আমার প্রথম visa ছিল এবং এই visa নিয়ে আমি অলরেডি ঘুরে এসেছি, 28 দিন ট্রাভেল করে এসেছি, 9টা দেশে ঘুরে এসেছি এবং এইটা হচ্ছে আমার আজকের visa. সো আশা করি আমার ভিডিও থেকে আপনারা যে কোনো ইনফরমেশনে উপকৃত হবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে এবং আপনারা কি বিষয়ে জানতে চান সেই বিষয় নিয়ে কিন্তু আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।